মানে যদি কান ধরতে বলেন না, যে হাজারও দর্শকের সামনে কান ধরলাম, বিবাহিত মেয়ের পাল্লায় ভাই কেউ পড়েন না ভাই, অন্তত এই কাজটা কেউ করেন না ভাই। আপনার কাছে হাত জোর করে বলছে, বসেন বসেন। আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা থেকে।
আপনি তো জব করেন?
জি।
একটি টিভি চ্যানেলে জব।
টিভি চ্যানেলে। আমার দুই হাজার নয়ে একটা রোড অ্যাক্সিডেন্ট হয়, বড় আকারের, সম্পূর্ণ শরীরে। আমি আইসিইউ ওয়ানে ছিলাম প্রায় এক মাস তেরো দিন। ঢাকা সেমিয়েছে প্রায় তিন মাস মৃত্যুর সাথে পাঞ্জা লড়ি, এবং কি আমাদের ঢাকাতে বাড়িও ছিল, সে বাড়িঘরও বিক্রি হয়ে গেছে শুধু আমার জন্যই আর কি। তো দুই হাজার নয় সালের ওই ঘটনার পর বাসায় আসলাম। তো আমরা যে বাসায় ভাড়া থাকতাম তার পাশের বাসাতে একটা ফ্যামিলি ভাড়া থাকতো, ওনারও একটা মেয়ে আছে, গ্রামের বাড়ি থেকে বেড়াইতে আসছে। তো আসার পর আমার ছোটো ভাইদের সাথে খেলে টেলে আর কি, মানে আড্ডা বাড্ডা করে। পরে বলতেছে এটা তোমার কে হয়, ভাই হয়? কয় হ্যাঁ। কয় তোমার ভাইয়ের একটা ছবি দিবা?
এটা কে বলেছে?
ওইটাই মেয়েটা আর কি। তো আমার ভাই নিয়ে দিল, আমার ছোটো ভাই, যেহেতু আমরা দুই ভাই, আমি বড়, তো দিল। তো এক কথায় দুই কথায় ছবি নিল। পরে বললাম যে আমি আপনার আপনি আমার ছবি কেন নিচ্ছেন? এমনি ভালো লাগছে, রাইখা দিব সারা জীবনের জন্য। আমি কেন আমার ছবি আপনি কেন রাখবেন? এক সপ্তাহ হয় নাই আমাদের কথাবার্তা, মানে উনিও আমার আপনি বলতেছে, আমিও ওনার আপনি বলতেছি, এতটুকুই।
হ্যাঁ।
তো হঠাৎ করে একদিন বাসা থেকে উনি বাইর হয়ে গেছে। বাইর হয়ে গিয়ে আরেকটা পিচ্চি মেরে দিয়ে ডাকাইছে, সুজন ভাই তোমার ডাকে। তো আমি দৌড়ে গেলাম। পরে বলতেছে যে আপনি আমার সাথে চলেন। আমি কোথায় যাবো আমি? কি যে যেহেতু আপনার আমার ভালো লাগে আমি আপনার বিয়ে করবো, নয় আপনি আমার বিয়ে করেন, নাহলে আপনি আমার আমার বাড়িতে নিয়ে দিয়ে আসছেন। তো আমার টাকাটা যে আমি যেহেতু হসপিটাল থেকে উঠতে আসছি আর মেয়েটাও দেখতে সুন্দর, তো বিয়ের সারটা নিয়ে নিই। তো চলে গেলাম সিলেট। আমার আত্মীয় বাসায় উঠলাম। উঠার পর এখন আমার মা বাবা সবাই ফোন দিচ্ছে যে সুজন কি তোমাদের এখানে গেছে কিনা? কয় হ্যাঁ সুজন আমাদের এখানে আসছে, একটা মেয়ে নিয়ে আসছে। পরে আমার কথা বলে তুই কাজটা কেন করলি? আমি কই আমি ইচ্ছা করে করি নাই, ও আমার ভালোবাসে, আমি ওরা ভালোবাসি, এই জন্য আমরা দুজন চলে আসছি। কয় মেয়ের কাছে দে। তো মেয়ের কাছে বললো যে কয় না আপনার ছেলের কোনো দোষ নেই, আপনার ছেলের আমি সাথে করে নিয়ে আসছি, ওর কোনো দোষ নাই। তো আমার ওখানে খালা আছে, মামা আছে, বললো তো আমার টাকা পয়সা যাই লাগে যতই খরচ হোক তাদেরকে বিয়ে করেও যেন ঢাকা পাঠানো হয়, এর আগে যেন পাঠানো না হয়। তো এখানে কোর্টে বিয়ে শাদী দিল, করাইলো, করায়া তো আসলাম। আসার পরে সুন্দর সংসার করতেছি। তো বিয়ের দেড় বছরের ভিতরে আমাদের ভিতরে কোনো মানে এক বছরের ভিতরে কোনো ঝগড়া ঝাঁটি তুমি থেকে তুই কখনো যায় নাই। যখনই আমার ওয়াইফ তার বাড়িতে গেল, এর মধ্যে ওর ফুপু আমাকে ফোন দিয়ে বললো যে বাবা মিষ্টি খাও। কেন মিষ্টি খাওয়াবো? যে তুমি তো বাবা হইতে যাইতেছো। তো আমি তো খুশি, বাবা হব। তো আমি আর যাই নাই, গাড়ি ভাড়া এখান থেকে পাঠাইছি, ও চলে আসছে। আসার পর বাচ্চাও মেয়ে বাচ্চা হইলো, সবাই খুশি। হ্যাঁ, বাচ্চার বয়স যখন ছয় মাস তখন আর কি আমি শুনতে পারি যে তার চাচাতো ভাইয়ের সাথে তার পুরনো কোনো সম্পর্ক আছে। প্রায় সময় ফোনে কথা বলে, মানে ও যখন বাড়িতে গেছে আর একটা বাটন ফোন কিনছিল আলাদা।
আলাদা।
আগে তো কখনো ফোন ছিল না বা ফোন ইউজও করতো না। যখন এই ফোনটা কিনলো তখনই আর কি আমি জিনিসটা জানতে পারি আর কি। তো আমি বুদ্ধি করে পাঁচশো বারো একটা মেমোরি কিনছি, ওর না জানাই মেমোরিটার ভিতরে এ করে অটো কল রেকর্ড করে রাখছি আর কি। তো এক সপ্তাহ পর আমি জিনিসটা মেমোরিটা বাইরে করে আমি আমার মোবাইলে ঢুকে মানে ঢুকাইয়া দেখলাম অডিওগুলো আর কি, শুনতে থাকলাম যে হিউজ পরিমাণে বিভিন্ন ধরনের কথাবার্তা, এই সেই, আমি চলে যাব, ধরে ধরে বাচ্চা দুধ খাওয়া ছাড়ুক, এই করুক সেই করুক,
সে প্ল্যান করতেছে যে খালি বাচ্চাটা দূর
সময় আসলে চলে যাবে, বাচ্চা আচ্ছা না। আমি শুধু বললাম যে আগে কি করছো না করছো আমি সেটা জানি না, আর যদি আমার ঠকাও আল্লাহর কাছে দায়ী থাকবা, জাস্ট এতটুকুই বললাম আর কি। তো সে সে কথা শোনে নাই। আমার বাচ্চার বয়স ছয় মাস, ঠাস করে মনে করেন যে নাই, চলে গেছে ছয় মাসের বাচ্চা। তো আমার বাচ্চার দুধ খাওয়া ছাড়া নেই, ছয় মাসের বাচ্চা। আরে ছয় মাসের বাচ্চা তো সারা রাত কান্না করে। এই রাত্রেবেলা একটা দিয়ে উঠে আবার দুধ গরম দেয়া, ফিটারে ভইরা আবার খাওয়াই। মানে তার ভিতরে যে তার একটা বাচ্চা, যে দশ মাস দশ দিন গর্ভে রাখছে, একটা মেয়ে বাচ্চা, তার আমি ফালাইতে চলে আসলাম, আমার বাচ্চাটা কি বেঁচে আছে না মরে গেছে খবর নেওয়ার চিন্তা ভাবনা করে নাই আর কি। তো পাঁচ বছরের ভিতরে আমি আর বিয়ে শাদির কোনো কিছুগুলোর নাম টাম দিই নেই আর। বাবা মা চেষ্টা করছে যে অন্য জায়গায় বিয়ে শাদি করাই মায়ের আমি কই না, আমি আর বিয়ে শাদি করবো না।
এই পাঁচ বছর আপনি নিজে মানুষ করছেন,
আমার বাপ মা আর আমি নিজে মানুষ মানুষ হচ্ছে।
নিজের
পাঁচ বছরের ভিতরে মানুষটা কি বাইচা আছে না মরে গেছে এখন আমার কোনো আর যোগাযোগ নাই। তাদের আত্মীয় স্বজনের সাথেও, মানে তার দাদি ছিল, তার দাদির সাথে যোগাযোগ করলাম, পরে বললো যে ভাই তুই বিয়ে করে ফেলা, ও কই আছে আমরা তাও জানি না। তো টোটালি মন থেকে একবার বাদ দিয়ে দিলাম যে আমার কপালটাই মনে এরকম। তোমার মেয়ে আমার মা বাবার কাছে রেখে আমি উত্তরায় চলে যাই। আমি ঢাকা ব্যাংকে জব পাইছি, ঢাকা ব্যাংকে জব করি। এক সপ্তাহ পরে একটা কাগজ নিজে আইসা আমার বাইরের কাছে দিয়ে গেছে, ডাইরেক্ট মেইন কপি দিয়ে গেছে, ডিভোর্স ডিভোর্স লেটার। আমি বলছি যাক, ডিভোর্স লেটার যখন পাইছি তখন আমি বলছি যাক, এটা চুবাইয়া পানি খাই। আমি বলছি দেও মা, আমি এটা চুবাই পানি খাই। কয় না এটা লাগবো, পরে দেবে কি, আমি কোনো লাগবো না। তো সত্যি কথা বলতে পুরো আমি এটা গ্লাসের মধ্যে দিয়ে চুবাই পানি খেয়েছি এক গ্লাস, ডিভোর্সের কাগজ চুবাই পানি খেয়েছি। পানি খেয়ে আমি না, আমার ভিতরে শান্তি হয়েছে, এত বছরের যে মনে করে যে কষ্ট, এটা আমার খুব মানে শান্তি হয়েছে মা। তো এরপর তার সাথে আমার সম্পর্ক টোটালি আর কোনো যোগাযোগ নাই। দুই বছর পার হয়ে গেল আর কি। মেয়ে মানুষ দেখতেই পায় না, এখন নিজের মেয়েরও দেখতে বিরক্ত কর লাগে। মা ডাক দেয়, মারও দেখতে পায় না, যে তোমরা কথাই বলো না মা। তো আমারই এলাকাতে, যে এলাকাতে থাকি বর্তমান মাটি কাটা, ওই জায়গারই এক মেয়ে। তো মেয়ের যে একটা বিয়ে হয়েছে আমি সেটা জানতাম আর কি। ওই মেয়ের সাথে ফোনে কথাবার্তা এক পর্যায়ে এলাকায় যেহেতু যাতায়াত করে, তো তো হঠাৎ করে মেয়ে বলতেছে যে আপনার আমার ভালো লাগে, আমি আপনার ভালোবাসি। আমি তো আমার তো বাচ্চা আছে, মেয়ে আছে, আমি জানি সব। তো আমি ভাবলাম যেহেতু আমিও বিবাহিত, সেও বিবাহিত, একটা মীমাংসায় আসবে। সত্যি কথা বলতে এক সপ্তাহের ভিতরে তার সাথে আমার একটা অন্য সম্পর্ক তৈরি হয়ে যায়, শারীরিক সম্পর্ক তৈরি হয়ে যায় আর কি। তো মেয়ে এখানে আপনি আমার সাথে জিজ্ঞাসা করেন আপনি এখানে বিয়ে করবেন, তো আমার মাথায় ঢুকলাম যে হ্যাঁ, আমি যদি আজকে অন্য মেয়ে মানুষের মেয়ে নিয়ে খেলি, আমার মেয়ে নিয়ে তো খেলার জন্য কেউ প্রস্তুত থাকবে। আমি হ্যাঁ বিয়ে করবো। বিয়ে শাদিও করলাম। এলাকায় মনে করেন যে দুই ফ্যামিলিতেই বিশাল দ্বন্দ্ব। পরে মনে করেন যে এলাকায় থাকতে দিবেন আমাদের, আমরা চলে গেলাম কুমিল্লায়। মোটামুটি ওইখানে ছয় মাস ছিলাম। তো এই মেয়েটা মনে করেন যে তিন মাস ভালো থাকে, ওই যে মার সল্লা দেয়, আবার মনে করেন যে বিগড়ে যায়। আমার এখান থেকে যায় দুই মাস ভালো থাকে, মার সল্লা শুই না, আবার এরকম কেন ভাই?
তো এবার ঘটনাটা করছে কি, পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট কি কোনো সরকারি অফিস আদালত খোলা থাকে? এখন না হয় পনেরো আগস্ট ক্যান্সেল, তখন তো ছিল না। পনেরো আগস্টে সে ডিভোর্স লেটারের একটা কাগজ আনছে, তখন যেটা কিন্তু আমি দেখি নাই, কারণ আমি বুঝছি যে এটা ভুয়া কাগজ। এর এক সপ্তাহ পরে কিন্তু আমার কাছে আসছে যে আমার মা এটা ভুয়া একটা কাগজ তৈরি করে দিছে, এটা মিথ্যা, আমি তো তোমারে ভালোবাসি। আমিও মানে কি হয়েছে আগে বা পরে আমার এগুলো কিছু দরকার নাই, আমার কথা তুমি চলে আসো আমার কাছে। এক সপ্তাহ পরে আসছে, তো তার মা আর কি জোর জামানা করে কিছু করতে পারে নাই আর কি, সংসার করতেছে। আবার মনে করেন যে বিগড়ে যায়। আমি বললাম যে আমাদের কোনো দেহের প্রতি লোভ নাই, দেহের প্রতি যদি লোভ থাকতো তিনশো টাকা দিয়ে অ্যাভেলেবেল মেয়ে পাওয়া যায় শান্তির জন্য। আমি কিন্তু এটা চাই নাই। তোমার আগে বিয়ে হয়েছে এবং আরও নোংরামি করছো, আমি তাও জানি, আমি তোমার মাইনে নিছি, ক হ, আমি তোমার ঘরে নেবার ঠাই দিছি, এটা আমার অপরাধ? কয় না। আমারে বললো আমি যাহা করছি না করছি আমার সব মাফ করে দাও, আমার সব দুধ গোসল করাই দিও, আমি ভুলের জীবনে কমন, আমার মা আমার এগুলো করাইছে, আমার মা আমার তাবিজ করছে, এই করছে সেই করছে, সব মাইনে নিছি। তারা বলে আমার বাসায় আসার পরে কিন্তু আমি তারা বলি না যে তুমি এই কাজ করো বা কোনো কাজ করো, সারাদিন খায় দায় ঘুমায়। আর ও ছিল ওগুলো টিকটক আসক্ত। হ্যাঁ, আমি ঘুমাই থাকতাম, ঘুমের মধ্যে সে টিকটক করতো। লাস্ট আপনার গত কোরবানি ঈদের আগে মানে সুন্দর সকালবেলা আমার খাওয়ায় দাওয়ায় আমি বললাম যে এক কাজ করে আল্লাহ দিদি বাঁচায় একটা লোন উঠাবো, উঠাইয়া একটা বাইক নেবো, যেহেতু বনায়ত নীতি আমার অফিসে যাতায়াতের জন্য খুব কষ্ট হয়। কয় না না তুমি বাইক কিনবে না, দেখেন কি ভালোবাসা দেখাইতেছে আমারে, না না তুমি বাইক কিনবে না, দুর্ঘটনা ঘটলে অ্যাক্সিডেন্ট হলে আমি কি করবো। বাস আমি অফিসে গেছি, দুই ঘন্টা পরে ফোন দিয়ে করেছে, কয় ঘরের চাবি পাপোসে তলে আছে, আমার আর খুঁজবি না। তো ওর মোবাইলে তো ইমোটা কানেক্ট করলাম, কানেক্ট করে কয়টা নাম্বার ব্লক করছে সবগুলো ব্লক ছুটাইলাম। এর মধ্যে একটা ছেলের সাথে সে ফোনের সম্পর্ক তৈরি করছে এবং কি ইমোতে মানে ভার্চুয়াল ফিজিক্যাল যেটা বলে আর কি, সেটা হয়ে গেছে।
বুঝছি।
এখন পরে বলতেছে ভাই মেয়েটার সাথে, আমি কই আমার ওয়াইফ হয়, কেন কি হয়েছে ভাই? পরে ছেলে বলতেছে ভাই এই কাহিনী, এসব তো আমার অনেক কিছু হয়ে গেছে, এখন বিয়ে শাদী শুধু সামনাসামনি পর্যন্ত দেখা হয় নাই। একটা স্বামী হয়ে যদি একটা বউর এই ধরনের কথা শুনে আমার কাছে কিরকম লাগতে পারে? আমার ভিতরে কিছু নাই। দেখ মাইনে নিলাম, এটা কপালে আছে মাইনে নিলাম। আমি বর্তমানে একা।
এখন নেক্সট বিয়ের প্ল্যান কি?
না না না, ছি, আল্লাহ মাফ করুক। মানে যদি কান ধরতে পারেন না, যে হাজারো দর্শকের সামনে কান ধরলাম, বিবাহিত মেয়ের পাল্লায় ভাই কেউ পড়েন না ভাই, অন্তত এই কাজটা কেউ করেন না ভাই। আপনার কাছে হাত জোর করে বলছে, বসেন বসেন।
আপাতত বিয়ে শাদী করার প্ল্যান?
না না না, যতদিন বাঁচছে আল্লাহ মাফ করুক।
বাচ্চার খোঁজ খবর ঠিক মতো রাখেন?
মেয়ে তো আমার সাথেই থাকে,
মানে ঠিক মতো সময় দেন?
অবশ্যই, অফিস টু বাসা, বাসা টু অফিস,
একদমই প্ল্যান নাই।
আর কোনো প্ল্যান নেই। এই যে হাত ধরে করতেছি ভাই, দুদিন পারেন আইসা ভাই আমার গায়ে দুটো থাপ্পড় দেন, কিন্তু বিবাহিত মেয়ের পাল্লায় কেউ করেন না ভাই।
তারা স্বামীরও সময় দিবে, আবার মনে হয় আপনারও সময় দিবে। মাঝে মনে করেন যে ভাই আপনারা মায়ের জালে ফাঁসায়া হ্যাঁ, কি করবো ভাই, কিচ্ছু করার নাই। কারণ আমি ভাই মনে করেন যে শক্তিশালী একটা পুরুষ, মানে আমার যদি কেউ পাঁচশো দেয় আমার চোখ দিয়ে পানি বের হবে না, আমি ওই পুরুষ। কিন্তু মানে বিবাহিত নারীর পালায় পরে আমার চোখ দিয়া মানে আমি ছয় মাস ধরে ঘুমাই না, মানে রাত থেকে কি ঘুম জিনিস আমি সেটা বুঝিও না। একটা সবার কাছে হাত জোর করে বলছি, মা সমতুল্য যারা আছেন, বিশেষ করে যাদের মেয়ে আছে, আপনার মেয়েরে বিয়ে দিছেন, হয়তো ছেলেটা খারাপ, একটা সময় সে তার নিজে ভুল শুধরাবে, কিন্তু আপনার মেয়েরে তার সংসার ভাঙিয়া না, এটা আপনার কাজ না। হান্ড্রেড পার্সেন্ট মেয়ের মারা সংসার ভাঙে। মেয়েরা যতটুকু খারাপ হয় মার জন্য হয়। আপনি যদি আজকে আপনার মেয়ে স্বামীর বাড়ি থেকে রাগ করে চলে আসে, আপনি যদি তার প্রশ্রয় না দেন যে তোরা মা সে আবার তোরা ভালোবাসবে, যা স্বামীর বাড়ি যা। আর আপনি মা হয়ে যদি বলেন যে ওই ভাত খাওয়াই মুই না, তোরা লাগে আরেক জায়গায় বিয়া দিমু, মেয়ে তো ভাই লাই পেলো। মেয়ে তো বলে যে আমার মা তোমার পক্ষে আছে, আমার বিয়ারও পাঁচটা হোক সমস্যা নাই, আমার মা তোমার সাথে আছে। এই যে এতগুলো কথা বলছে, আমার চোখে কিন্তু এক ফোঁটা পানি নাই। যখন মেয়েদের মাদের মানে মেয়েদের মাদের উদ্দেশ্য বলতেছি, তখনই আমার চোখে পানি আসতেছে। আল্লাহ আমারে বন্ধা নাই, তো আমি কিন্তু একজন মেয়ের বাবা। আমার মেয়ে যদি কোনো পুরুষের ছেলের সাথে তো বিয়ে অবশ্যই হবে, যেহেতু মেয়ে হয়ে নিয়ে তো জন্ম হয়েছে। আমার মেয়ের যদি তার স্বামী যদি করে ফেলে, আমি পারলে তাহলে পুনরায় আবার জোড়া দিয়ে বলবো যে বাবা তুই ওই মেয়ে ছেলে সংসারই কর, দ্বিতীয়ত অন্য পুরুষের কাছে যাওয়া দরকার নাই। আমি একজন বাবা হিসেবে সেটা বলতেছি।